আসসালামু আলাইকুম। আপনাকে অনেকে মেসেঞ্জারে কল দিয়ে বিরক্ত করে, চেনা জানা লোক, আপনি ওদেরকে ব্লক করতে পারতেছেন না, বা ওনারা আপনাকে মেসেঞ্জারে অল টাইম কল দিয়ে বিরক্ত করে, কিন্তু আপনি ওদেরকে ব্লক করতে পারতেছেন না, কারণ হয়তো ওনারা আপনাকে চিনে বা আপনি ওদেরকে চিনেন, বা ব্লক করলে আপনার সমস্যা, বা আপনাকে অল টাইম মেসেঞ্জারে কল দেয়। তো আপনি ওদেরকে কিভাবে ব্লক ছাড়াই ওদের অ্যাকাউন্ট আপনি ব্লক করে রাখবেন, বা ওনারা কল দিলে আপনার এখানে কল আসবে না, কিন্তু ওনারা বুঝতে পারবেন না যে আপনি ওকে ওই রকম সিস্টেম করে রাখছেন। তো এই প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনি প্রথমে কি করবেন, চলে যাবেন আপনার মোবাইলে যে মেসেঞ্জার, মেসেঞ্জারে। তো মেসেঞ্জারে চলে যাওয়ার পর আপনাকে যে আইডি থেকে কল দিয়ে বিরক্ত করে আপনি ওর আইডি এখান থেকে বেছে নেবেন। আমি এই আইডিটি বেছে নিলাম, এই আইডির উপর ক্লিক করলাম। তো এই আইডির উপর ক্লিক করার পর তারপরে দেখুন এখানে লেখা আছে কর্নারে, যে এই যে কর্নারে লেখা আছে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই কর্নারে এই আইকনের উপর আপনি ক্লিক করে দিবেন। তো কর্নারে এই আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রাক্ট নামে একটা অপশন, এই রিস্ট্রাক্ট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তো এখন কিন্তু দেখবেন উনি এখান থেকে চলে গেছে। দেখুন ওনার আইডি কিন্তু এখানে ছিল, এখন কিন্তু ওনার আইডি এখানে নাই। তো এখন উনি যদি আপনাকে কল দেয় বা উনি যদি আপনাকে মেসেজ করে বা উনি যদি আপনাকে ভিডিও কল টেক্সট করে, যাই কিছু করুক, কিন্তু আপনার আইডিতে আসবে না, ঠিক আছে? ও কল দিলেও আসবে না, কিন্তু ও বুঝতে পারবে না যে আপনি ওনাকে এই সিস্টেম করে রাখছেন। তো আপনি এখন ওনাকে যদি আবার এই সিস্টেম থেকে দূরে রাখতে চান বা এই সিস্টেম থেকে আমি আপনার সাথে কথা বলতে চান, তাহলে আপনি কি করবেন, যদি ফিরিয়ে আনতে চান ওনার আইডি, তাহলে যে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সে থ্রি লাইন মেনুর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সেটিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অপশনের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, সে প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে লেখা আছে রিস্ট্রাক্টেড অ্যাকাউন্ট, সেই রিস্ট্রাক্টেড অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার মেসেঞ্জার থেকে যাদেরকে এই সিস্টেম করে রাখছেন ওনাদের সব কিছু কিন্তু এখানে শো করবে, সবগুলো আইডি এখানে শো করবে। তো আমি ওনাকে কিন্তু অলরেডি রিস্টার্ট করে রাখছি। তো ওনার আইডির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর ওনার আইডি দেখুন এখানে লেখা আসছে রিস্টার্ট। উনি কিন্তু আমাকে মেসেজ দিচ্ছে, কিন্তু তো মেসেজ দেওয়ার পরে কিন্তু মেসেজ আসছে, কিন্তু আমি মেসেজ দেখি নাই বা দেখতে পাই নাই, কিন্তু ও বুঝতে পারে নাই যে আমি ওনাকে এই সিস্টেম করে রাখছি, উনি মেসেজ দিলে কল দিলে আমার কাছে কিছুই আসবে না, ঠিক আছে? তো এখান থেকে দেখেন লেখা আছে কন্টিনিউ, সে কন্টিনিউ লেখার উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এখানে লেখা আসবে আনডিস্ট্রাক্ট, এই লেখাটির উপর উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন উনি কিন্তু আবার আমার এখানে চলে আসছে।
দেখুন উনি কিন্তু আবার এখানে আমার এখানে চলে আসছে। তো এখন উনি যদি আমাকে কল দেয় বা মেসেজ দেয় বা যা কিছু করুক, টেস্ট করুক, সবগুলো কিন্তু এখানে আসবে। আর আমি এখন যে সিস্টেমটা দেখিয়ে দিলাম, এই সিস্টেমে যদি আপনি ওনাকে এই সিস্টেম এই অপশনের মাধ্যমে ওনাকে ব্লক করে রাখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আপনি ওকে এই সিস্টেম করে রাখছেন। সে কল দিব, আপনার আইডিতে কল আসবো না, সে মেসেজ দিব, আপনার আইডিতে মেসেজ আসবো না, মেসেজ ঠিকই আসবো কিন্তু বুঝতে পারবো না যে আপনি মেসেজ দেখতে পাচ্ছেন না বা আপনি ওনার সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারতেছেন না। তো ভিডিওটা যে পর্যন্তই, ধন্যবাদ।